দেওয়ালেই মূত্র বিসর্জন ময়নাগুড়িতে, কি করা যাবে? শৌচালয় যে তালাবন্ধ, আর এই কারণেই তো বাধ্য হয়েই দেওয়ালে মূত্র বিসর্জন করছেন ময়নাগুড়ির মানুষজন। ময়নাগুড়ির ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের অফিস চত্বরের ভেতরে শৌচালয়ে তালা ঝুলছে। এই অফিসে নানান কাজে আসা সাধারণ মানুষ থেকে শুরু করে অফিসের কর্মীরাও সমস্যায় জেরবার। শৌচালয় তালা বন্ধ থাকায় অফিসের ভেতরের দেওয়ালেই বাধ্য হয়েই মূত্র বিসর্জন করতে হচ্ছে অফিসে আসা মানুষদের। আর এই কারণে দুর্গন্ধে থাকতে পারছে না অফিসের ভেতরে থাকা কর্মীরা। 2021-22 বর্ষে মিশন নির্মল বাংলাকে সাফল্যমণ্ডিত করতে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির তরফে সাধারণ মানুষের জন্য বানানো হয় এই শৌচালয়টি। অভিযোগ, শুরুর থেকে সম্পূর্ণ নির্মিত এই শৌচালয়টি বন্ধই রয়েছে, একেবারে তালা বন্ধ। শৌচালয় তালা বন্ধ থাকা এবং মানুষের সমস্যার গোটা বিষয়টি সম্পর্কে ময়নাগুড়ি পৌরসভার উপপৌরপিতা স্পষ্ট স্বীকার করে নেন। পাশাপাশি তিনি বলেন, শুধু ময়নাগুড়ি এলাকায় নয়, 2021-22 বর্ষে নির্মিত প্রত্যেকটি শৌচালয় এভাবেই বেহাল অবস্থায় রয়েছে। দ্রুত ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকদের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করবেন, তিনি এই বলেই আশ্বাস দিয়েছেন। এই বিষয়ে ময়নাগুড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দেবায়নী মিত্রের অফিসে গেলে তাকে পাওয়া যায়নি। পরবর্তীতে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। কিন্তু অবাক করা কাণ্ড, শৌচালয়ে তালা দেওয়া কেন? কোনো বিশিষ্ট ব্যক্তি উদ্বোধন করবেন সেই অপেক্ষায়? হ্যাঁ, এই প্রশ্নই তুলেছে ময়নাগুড়ি।
মানে খোলাই হচ্ছে না, এটা খুলবে যে ম্যাডাম, মানে ম্যাডামকে বলা হয়েছিল, ম্যাডাম বলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে কে, এইসব কথা শুনে তারপরে এইভাবে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
দুর্গন্ধ আছে, কি করবো, ওই যে পরে ফিনাইল তারপরে ছিটাই উঠাই ওগুলা করে।
মানে আপনি নিজের টাকা এখন দিতে হচ্ছে সব।
হ্যাঁ, নিজের পয়সা দিয়ে। এই যে আটা জল জমতো, এই যে আটা, এই যে মাটি, এই যে কি করবো, আমাদের তো কিছু আমাদের বলার নেই গো, কি বলবো। নিজেরাও তো দেখে, নিজেরা তো বিবেক নাই যে এখানে যে যে জল, সম্পূর্ণ জল আসে এখানে গড়ায় থাকতো।
হ্যাঁ,
বর্ষার সময় এখানে দোকানদারি করতে পারতাম না, তখন আমি দোকান বন্ধ রাখি, কিচ্ছু করার নেই। আমি ম্যাডামকে বলি, ম্যাডাম কোনো কথাই রাখে না, কোনো কথাই শুনে না।
কিন্তু ওই যে ওটা বন্ধ হয়ে আছে, তালা লক করা আছে, ওইটা যদি খুলে থাকতো তাহলে না ওইখানে সবাই যেত। এটা তো আমরা তো আসি মাঝে মাঝে, সেটা তো বন্ধই দেখি। হ্যাঁ, সারাক্ষণে তালা ঝুলানো আছে। সমস্যা তো স্বাভাবিক হবে, মানুষের পেচ্ছাপ পায়খানাই হচ্ছে মেন।
হুম।
আজকে যদি খোরাক খাওয়াটা যদি 2 মিনিট দেরি হয় তবুও চলে, কিন্তু পেচ্ছাপ পায়খানাটা বন্ধ করে রাখাও মুশকিল। এই জন্য বাধ্য হয়ে জঙ্গল মহলে ওদের মানে যোগ টিনা সাপ টাপ হাবি জাবি থাকার সত্ত্বেও তিনি গিয়ে পেচ্ছাপ করতেই হচ্ছে।
আর এখানকার যারা আধিকারিকরা রয়েছেন তারা তারা ঠিক কোথায় যান?
এখন ওরাদের তো হয়তো অফিসে আছে পার্সোনালি, এটা তো এই জন্য দেয়, এর সরকার টাকা পায়খানা বাথরুম বানায় দিচ্ছে, এখন তালা ঝুলানো আছে, সেই ব্যাপারটা আপনারা।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.